আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম মাত্র সাতাশ লক্ষ টাকায় দুই কাঠা জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশনের দুইতলা এই কমপ্লিট বাড়িটি বিক্রি হবে মাত্র সাতাশ লক্ষ টাকায়। মালিকের ফুল ফ্যামিলি বিদেশে চলে যাবে, সেই কারণে খুব আর্জেন্ট তাড়াহুড়া করে এই কমপ্লিট বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে।
বাড়িটি
বাড়ির ঠিক সামনে রয়েছে চব্বিশ ফিটের চড়া রাস্তা এবং এই বাড়িটির নিচতলা রয়েছে দুইটি দোকান এবং এই বাড়িটিতে সম্পূর্ণ লাইনের চুলা অর্থাৎ গ্যাসের সরকারি চুলা আছে এবং বাড়ির সামনে রয়েছে এই মুহূর্তে বিশ ফিটের চওড়া এক রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু যে কোনো ধরনের যানবাহন নিয়ে সরাসরি আপনি আপনার বাড়িতে আসতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির সামনে কিন্তু এই মুহূর্তে তিনটি দোকান রয়েছে এবং প্রতিটা দোকান থেকে কিন্তু এই মুহূর্তে রানিং ভাড়া আসতেছে পাঁচ হাজার টাকা করে, তিনটা দোকান থেকে ভাড়া আসতেছে পনেরো হাজার টাকা। আপনারা যারা এই কমপ্লিট বাড়িটি নেওয়ার জন্য চাচ্ছেন আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো আজকে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখতে পাচ্ছেন বাড়ির ঠিক চারপাশে কিন্তু সকল দিকে খোলামেলা এবং রাস্তার ব্যবস্থা রয়েছে। এই রাস্তাটা হচ্ছে বিশ ফিট এবং বাড়ির ঠিক সামনে রাস্তা রয়েছে পঁচিশ ফিটের চওড়া বিশাল বড় লম্বা রাস্তা। আপনারা অনেক প্রবাসী ভাই, অনেক আপুরা অনেকেই আছেন যারা কিনা অনেকদিন যাবত চাচ্ছিলেন কম দামের মধ্যে ভালো মানের একটি কমপ্লিট বাড়ি কেনার জন্য। আমি মনে করি আজকে ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক স্পেশাল হতে চলেছে। পাঁচতলা ফাউন্ডেশনের দুতলা এই কমপ্লিট বাড়িটির ঠিকানা হচ্ছে dhaka শনির আখড়া বর্ণমালা স্কুলের ঠিক পাশের গলিতেই। আপনারা যারা এই কমপ্লিট বাড়িটি নেওয়ার জন্য চাচ্ছেন তা দেরি না করে এখনই কমেন্ট বক্সে লিখে জানাবেন মালিকের নাম্বার, তাহলে আমি আপনাদেরকে মালিকের মোবাইল নাম্বার, ঠিকানা থেকে শুরু করে সব কিছু আপনাদেরকে দিয়ে দিব। এবং আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা সবাই এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং নিচ থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমাদের বুঝতে অনেক সুবিধা হবে এবং ভিডিওটি শেয়ার করে অন্য সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন।